প্রথমে আমি কিন্তু এক বাটি সুজি এখানে পরিমাপ করে নিয়ে নিয়েছি। ছোট্ট একটা বাটির এক বাটি সুজি এখানে আছে। আর সেই বাটিরই এক বাটি জল দিয়ে আমি কিন্তু এইখানটায় একটু মাখিয়ে রেখে দেব। আজকে বানাবো মশালা পুরি। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর হয় খেতে। আর এখানে আমি যে জলটা ব্যবহার করেছি এই জলটা কিন্তু উষ্ণ গরম জল, একদম ঠান্ডা জল কিন্তু নয়। আর এদিকে দেখো একটা আমি মিডিয়াম সাইজের আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি, সেটা গ্রেট করে নিচ্ছি। সেদ্ধ আলুকে যদি আমি হাতের সাহায্যে স্ম্যাশ করে নিতাম তাহলে কিন্তু গোটা থেকে যেতে পারতো, তাই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি যাতে একটুও দানা দানা ভাব না থাকে এটার মধ্যে। আর এই গ্রেট করা ব্যাপারটা কিন্তু আমার কাছে একটু কষ্টকরই মনে হয়, কারণ না হাতটা ধরে যায়। আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে একটু দেখতে সুন্দর হয়, কালারিং হয়। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, পরিমাণ বুঝে কিন্তু এখানে তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম হাতে ঘষে একটুখানি জোয়ান। তারপরে দিয়ে দেবো আমি ধনে পাতা। এই ধনে পাতাটাই কিন্তু আলাদাই একটা ফ্লেভার দেয় এই মশলা পুরিতে। আর তোমরা প্রয়োজন মতো আরও কিছু মশলা কিন্তু এখানে অ্যাড করতে পারো। তারপরে দেখো আমি একে একে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজিটা। আর ওই সুজি যে বাটিতে আমি পরিমাপ করেছিলাম সেই বাটির এক বাটি আটা। তারপরে কিন্তু হাতের সাহায্যে ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়ে কিন্তু আমি লেচি কেটে নিলাম। কয়েকটা লেচি হলো, যেহেতু আমি একটা একটা করে বেলবো না, আমি কিন্তু এটা বেলে কেটে নেব, তার জন্য কিন্তু আমি মোটা মোটা করেই লেচিটা কিন্তু ভাগ করে নিয়েছি। তারপরে একটুখানি আটা দিয়েই কিন্তু আমি ভালো করে বেলে নিলাম। আর এটা খুব একটা পাতলাও করব না আর খুব একটা মোটাও করব না, একটা মিডিয়াম সাইজের একটুখানি পুরু রেখে সেটাকে বেলে নেব। তারপরে কিন্তু আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিয়েছিলাম। তোমরা এই গ্লাস না হলেও অন্য কোনো বড় বাটি বা কোনো ঢাকনা মুখটি দিয়েও তোমরা কিন্তু কেটে নিতে পারো। আমি একটু ছোট্ট ছোট্ট জিনিস পছন্দ করি, তাই আমি ছোট্ট ছোট্ট করেই কিন্তু এই গ্লাসের মাপেই কেটে নিয়েছিলাম। আর তারপরে তেল গরম হয়ে এলে তেলে ছেড়ে দিয়ে কিন্তু আমি প্রথমে একটা একটা করে ভেজে নিয়েছিলাম। আর তারপরে দেখলাম যে না, একটা ছাড়াও বেশ কয়েকটা দিলে ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি হবে, তার জন্য কিন্তু তারপরে আমি কিন্তু তিনটে তিনটে করে দিয়ে ভেজে নিয়েছি। আর দেখো ভাজতে গিয়ে কি দারুণভাবে ফুলছে না জিনিসগুলো, সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু তার থেকেও সুন্দর ছিল, দারুণ লাগছিল। থালাতে যখন সাজিয়ে রেখেছিলাম তখন খুব সুন্দর লাগছিল। আর তারপরে কিন্তু আমি সার্ভ করলাম সস দিয়ে, সসের সঙ্গে দারুণ লাগছিল খেতে, যেহেতু এটা একটু মশলা পুরি, মশলাদার ঝাল ঝাল একটুখানি খেতে, তাই সসের সঙ্গে, টকটক সসের সঙ্গে দারুণভাবে কিন্তু মিলে গেছিলো। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলো না যে কেমন হলো খেতে। আর চ্যানেলের ভিডিওগুলো প্লিজ দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সুস্থ থেকো সকলে। এর মতো টাটা।